নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব মায়ের গৃহী ভক্ত শ্রীমতী সরযুবালা দেবীর স্মৃতিতে। আজকে অষ্টম পর্ব, দোসরা জ্যৈষ্ঠ তেরোশো পঁচিশ বৈশাখ মাসে শ্রী শ্রী মা জয়রামবাটি হতে এসেছেন। ম্যালেরিয়া জ্বরে ভুগে মার চেহারা দীর্ণ শীর্ণ, একটু সুস্থ হলেই দেখা করা উচিত মনে করে এবং তার অসুস্থ শরীর বলে এখনও কাউকে বড় একটা দর্শন করতে দেওয়া হচ্ছে না শুনে এতদিন দেখতে যাইনি। পরে মেয়েদের আসতে বাধা নাই। আজ এই মর্মে চিঠি পেয়ে গিয়ে দেখি মা পাশের ঘরটিতে শুয়ে আছেন, দেহ অত্যন্ত শীর্ণ। আমাকে দেখেই বললেন, এসো মা, এতদিনে এলে গো? হ্যাঁ মা, কবেই তো আসতুম, কিন্তু শুনেছিলুম এখনও আপনার অসুখের জন্য আপনার ভক্ত ছেলেরা সকলের অবাধ আসাটা পছন্দ করছেন না, তাই এতদিন আসিনি। আপনার জন্য আমাদের প্রাণ ছটফট করে, আর আপনি বাপের বাড়ি গিয়ে এতদিন আমাদের বেশ ভুলেছিলেন। তা আপনার তো সর্বত্রই ছেলে মেয়ে রয়েছে, অভাব তো নেই। মা হেসে বললেন, না মা না, তোমাদের কারো কথা আমি ভুলিনি, সকলের কথাই মনে করেছি। আপনার অসুখ শুনে আমরা তো ভয়েই মরি, না জানি কেমন আছেন। আগের চেয়ে অনেক ভালো আছি মা। দেখো না পায়ে হাতে কি ছাল চামড়া উঠে যাচ্ছে। পায়ে হাত দিয়ে দেখি সত্যিই ওই রূপ হয়েছে। একখানি কাপড় নিয়ে গিয়েছিলুম, দিতেই মা বলছেন, বেশ কাপড়খানি এনেছো মা, এবার কাপড় কমও আছে, পুজোর সময় তো এখানে ছিলুম না। বৌমা সেদিন এসেছিল, তারা সব ভালো আছে। শ্রীমান শোকহরণের কথা জিজ্ঞাসা করে বললেন, তার এখন কি করে চলছে? কাজকর্ম চাকরি কিছুরই তো এখন সুবিধা নেই। কি পোড়া যুদ্ধ লেগেছে, কতদিনে যে থামবে, লোকে খেয়ে পড়ে বাঁচবে। তাই যুদ্ধটা গোড়ায় লাগলো কেন বলো তো মা? আমি কাগজপত্রে যা পড়েছিলুম কিছু কিছু বলতে লাগলুম। অধিক কথা কইলে পাছে তার অসুখ বাড়ে, এই ভেবে আজ অল্পক্ষণ থেকে বিদায় নিলুম। ছয়ই শ্রাবণ তেরোশো পঁচিশ রাত সাড়ে সাতটা মায়ের শ্রীচরণ দর্শনে গিয়েছি। প্রণাম করতেই মা বললেন, এসো মা বসো, ভারী গরম, বসে একটু ঠান্ডা হও। মা জিজ্ঞাসা করলেন, সুমতিরা বাড়ি গিয়ে পৌঁছেছে? আমি বললাম, হ্যাঁ মা, তারা গেলে।